লিওনেল মেসির কলকাতা ইভেন্টে ব্যাপক বিশৃঙ্খলার পর আয়োজকদের বিরুদ্ধে চরম অব্যবস্থাপনা এবং প্রতিশ্রুতিভঙ্গের অভিযোগ এনে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় মূল আয়োজক শতদ্রু দত্তকে। বিষয়টি নিশ্চিত করেছে কলকাতা পুলিশ। এই ঘটনায় দত্ত লিখিত আশ্বাসও দিয়েছেন যে সমস্ত টিকিট ক্রেতাদের টাকা ফেরত দেওয়া হবে, যা ফুটবল কিংবদন্তির এক ঝলক দেখার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা হাজার হাজার হতাশ ভক্তদের কিছুটা স্বস্তি দিবে। কলকাতার ফুটবল প্রেমীদের জন্য যা ঐতিহাসিক উদযাপন হওয়ার কথা ছিল, তা দুঃখজনকভাবে বিভ্রান্তি এবং হতাশার দৃশ্যে পরিণত হয়েছিল। গ্রাউন্ড রিপোর্ট অনুসারে লিওনেল মেসির বহুল প্রতীক্ষিত সফর স্টেডিয়ামের ভেতরে ব্যাপক অব্যবস্থাপনার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রবেশের বিশৃঙ্খলা থেকে শুরু করে দুর্বল আসন ব্যবস্থা এবং দৃশ্যমানতা অবরুদ্ধ হওয়া পর্যন্ত ভক্তরা সকল ক্ষেত্রে গুরুতর সমস্যার সম্মুখীন হয়েছিল। হাজার হাজার মানুষ তাদের ফুটবল ঈশ্বরকে কাছ থেকে দেখার স্বপ্ন নিয়ে এসেছিলেন, কিন্তু বেশিরভাগ দর্শক মেসিকে এক ঝলকও দেখতে পায়নি। প্রত্যাশা ভেঙে যাওয়ার সাথে সাথে আবেগ তীব্র হয়ে ওঠে এবং ভেন্যুর ভেতরের পরিবেশ উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। অনেক ভক্তের জন্য এটি কেবল একটি অনুষ্ঠান ছিল না, এটি জীবনে একবারের জন্য ঘটে যাওয়া একটি মুহূর্ত ছিল যা দুর্বল পরিকল্পনার কারণে হারিয়ে যায়। এর আগে কলকাতার সল্টলেক স্টেডিয়াম নীল সাদা সমুদ্রে পরিণত হয়েছিল, যখন ভক্তরা লিওনেল মেসির নামে এক নাম নিয়ে মাঠে নেমেছিলেন। বজ্রধ্বনি থেকে শুরু করে অবিরাম ব্যানার এবং করতালির ধ্বনি, পরিবেশটি বিশ্বকাপের রাতের চেয়ে কম ছিল না। এটি কেবল একটি ফুটবল মুহূর্ত ছিল না, এটি ছিল বিশুদ্ধ আবেগ এবং ইতিহাসের উন্মোচন। অন্যদিকে ঘটে যাওয়া এক বিশেষ মুহূর্ত প্রত্যক্ষ করে পুরো বিশ্ব। বিশ্বব্যাপী দুই কিংবদন্তি শাহরুখ খান দেখা করেন লিওনেল মেসির সাথে, পাশে ছেলে আব্রাহাম। এটি একটি অবিস্মরণীয় ফ্রেম, যার মহত্বের কোনো পরিচয়ের প্রয়োজন হয় না, শুধু ইতিহাস তৈরি হয়। মেসির ঐতিহাসিক সফর উপলক্ষে কলকাতার ভিআইপি রোডে উন্মোচিত হয়েছে সত্তর ফুট উঁচু লিওনেল মেসির মূর্তি। হোটেলে বসে ভার্চুয়ালি মূর্তিটি উন্মোচন করেন ফুটবলের রাজপুত্র নিজেই। নিজের দেশ থেকে এত দূরে ফুটবল জগতের নিতান্তই অজ্ঞাত এক দেশে তাকে নিয়ে এই উন্মাদনা দেখে আপ্লুত মেসি। মূর্তিটি উন্মোচন করে তিনি বলেন, ভারতের মাটিতে আমাকে স্বীকৃতি দেওয়ার জন্য ধন্যবাদ। এখানে আসা সম্মানের ও আনন্দের। আমি খুব খুশি এখানে আসতে পেরে। কলকাতা আবারও প্রমাণ করেছে যে ভক্তদের কাছে মেসি কেবল একজন খেলোয়াড় নন, তিনি একজন আবেগ। রাস্তায় আর্জেন্টিনা জার্সি থেকে শুরু করে একটি সুউচ্চ মূর্তি পর্যন্ত মেসির উন্মাদনা বাস্তব এবং অপ্রতিরোধ্য। এই প্রতীকী শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধা, আবেগ এবং বিশ্বব্যাপী ফুটবল আইকনের সাথে ভারতীয় ভক্তদের গভীর সংযোগের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে।